গুরু, হাসু আপা নিউ ইয়র্কের একজন আওয়ামী লীগ নেতাকে, যিনি আট মিনিটে দুইশো সাতাশ বার নাকি দুইশো সাতানব্বই বার আপা আপা বলেছেন, তাকে বলেছেন আমি কিন্তু দূরে নাই, কাছেই আছি, যাতে চট করে দেশে ঢুকে যেতে পারি। আচ্ছা গুরু, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবো? অনেক কমপ্লেক্স একটা একটা সেন্টেন্স, কিভাবে করা যায় বলেন তো? চলুন শিখিয়ে দিচ্ছি। একটু দেখুন গুরু, I stay not so far, আমি অত দূরে নেই, রাদার ক্লোজ, বরং কাছে আছি। সো that, যাতে করে, এই যে যাতে আছে না, এই যাতে হলো so that. I enter the country, আমি দেশে ঢুকে যেতে পারি। সুইফটলি, চট করে। সুইফটলি মানে কি? চট করে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন যেন সবাই শিখতে পারে। এন্ড অ্যাগেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন। আল্লাহ হাফেজ।